আওয়ামী লীগ সরকারের আমলে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাসহ মানবাধিকার লঙ্ঘন হলেও আইনের সীমাবদ্ধতার কারণে এর বিচার উপেক্ষিত ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দুপুরে কক্সবাজারে একটি সভায় তিনি এমনটা বলেছেন। পাশাপাশি গুম, খুন সহ অপরাধের মতো ঘটনা স্বাধীনভাবে তদন্ত করতে আইন সংস্কার করে জাতীয় মানবাধিকার কমিশনকে স্বাধীন প্রতিষ্ঠানে রূপান্তরিত করার কথাও জানান উপদেষ্টা।
জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০০৯ নিয়ে পরামর্শক সভা কক্সবাজারের ইনানীতে ৫ তারকামানের হোটেলে অনুষ্ঠিত সভায় যোগ দেন আইন ও শিল্প উপদেষ্টা এবং গুম কমিশনের চেয়ারম্যান সহ অন্যান্য অতিথিরা। সভায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার রক্ষা তো দূরের কথা, বরং মানবাধিকার লঙ্ঘন করা হতো। আইনেও ছিল সীমাবদ্ধতা। অন্তর্বর্তী সরকার মানবাধিকার রক্ষায় একটি মাইলফলক স্থাপন করে দিতে চায় বলে জানান উপদেষ্টা।
উচ্চ আদালত সরাসরিভাবে আওয়ামী লীগ আমলে হিউম্যান রাইটস ভায়োলেশনের পক্ষ শক্তি হিসেবে হাজির হয়েছিল। হিউম্যান রাইটস প্রোটেক্ট করা তো দূরের কথা, হিউম্যান রাইটস হরণ করার কাজে নেমেছিল।
মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫-এর প্রয়োজনীয়তা উল্লেখ করে শিল্প ও গণপূর্ত উপদেষ্টা বলেন, দীর্ঘ ১৫ বছরের গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তদন্ত স্বাধীনভাবে করতে হলে মানবাধিকার কমিশনের আরও সংস্কার প্রয়োজন। সেই লক্ষ্যেই কাজ করছে অন্তর্বর্তী সরকার।
আরও অনেক মানুষ তো এখনো গুম হয়ে আছে, যারা ফেরত আসে নাই, তারা কোথায় গেল, তাদের হিসাব লাগবে তো, সেটাও যেন করার ক্ষমতাটা থাকে। তাই যেসব জায়গায় যে তাদের তদন্ত করতে হবে, যেসব জায়গায় যে তথ্য সংগ্রহ করতে হবে, সেই তথ্য সংগ্রহ করা তদন্তের ক্ষমতাগুলো যেন তাদের কাছে থাকে।
Human Rights Council, which provides an opportunity for each state to declare what actions they have taken to improve the human rights situations in their countries.
সভায় একটি প্রবন্ধ উপস্থাপন করেন আইন ও বিচার মন্ত্রণালয়ের বিশেষ পরামর্শক ব্যারিস্টার তানিম হোসেইন শাওন। ইউএনডিপির সহায়তায় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অংশীজনদের নিয়ে এই পরামর্শক সভার আয়োজন করা হয়। Mamun Rashid Ovi, Jamuna news.